যখন আমরা শ্রান্ত ক্লান্ত, ভয়ে অবসন্ন প্রায়।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 10 পদে লেখা, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। ঈশ্বর মানুষকে নিজ সাদৃশ্য এবং প্রতিমূর্তিতে সৃষ্টি করবার পরে এই পৃথিবীতে তারই প্রতিনিধিত্ব করবার জন্য তাদেরকে স্থির করেছিলেন। ঈশ্বরের উদ্দেশ্যকে পূর্ণ করাই হলো মানুষের নৈতিক এবং প্রাথমিক দায়িত্ব। কিন্তু পাপের ফলে মানুষ ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে গিয়েছে ও স্বয়ং এই ইচ্ছা পূরণের বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রভু যীশুখ্রিস্ট মানুষ হয়ে জগতে এসেছেন। তিনি তার ব্যবহারে, কার্যে এবং সমস্ত কিছুতে ঈশ্বরের ইচ্ছাকে পূর্ণ করেছেন। তিনি মানুষকে উদ্ধার করতে নিজ জীবন বলিদান করে ক্রুশ মৃত্যু পর্যন্ত সহ্য করেছেন। এই বিষয়ে তিনি বলেছেন, আমার ইচ্ছা নয়, কিন্তু তোমার ইচ্ছা পূর্ণ হোক। প্রভু যীশুখ্রিস্টতে বিশ্বাসের দ্বারাই আমরা পাপের থেকে উদ্ধার পেতে পারি এবং ঈশ্বরের ইচ্ছাকে পূর্ণ করতে সমর্পিত হতে পারি। প্রভু যীশুখ্রিস্টতে বিশ্বাসের দ্বারা আপনিও যেন ঈশ্বরকে বলতে পারেন, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমন পৃথিবীতেও। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।
যিশু সহায় অবিশ্রান্ত, ধরো তাকে প্রার্থনা।